প্রেম করছেন মেহজাবিন চৌধুরী। নাটকপাড়ায় এমন গুঞ্জন বহুদিনের। অভিনেত্রীর ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা জানেন নির্মাতা রাজীবের সঙ্গে সম্পর্কে আছেন মেহজাবিন। তবে বিষয়টি নিয়ে বরাবরই নিশ্চুপ তারা। তাদের ভাষ্য এমন, ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই থাকা উচিত। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়েও কারো সঙ্গে আলাপ করতে ইচ্ছুক না তারা। প্রেম বিয়ে নিয়ে মুখ না খুললেও এবার জানা গেল রাজীব মেহজাবিনের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা আসছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আগামী ২৩ ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটি রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদ। পরদিন একই ভেন্যুতে হবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। আর বর্তমানে তাদের পাশাপাশি দুই পরিবারের লোকজন ব্যস্ত আছে দাওয়াত কার্যক্রম নিয়ে। এর আগে ২০১৮ সালের মেহজাবিন তার ফেসবুক পেজে নির্মাতা রাজীবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন, যার ক্যাপশনে তিনি লিখেছিলেন, ধাপে ধাপে সিঁড়ির পর সিঁড়ি, নিজেকে বিশ্বাস করো এবং তুমি থাকবে যেখানে। তখন থেকেই তাদের প্রেমের বিষয়টি প্রকাশ্যে আসে। তবে মেহজাবিন ও রাজীবের একটি পারিবারিক সূত্র জানিয়েছেন, তারা দুজনে আগেই গোপনে বিয়ে করেছেন। বর্তমানে বসুন্ধরা আবাসিক এলাকায় তারা সংসারও পেতেছেন। আগামী ২৩ ফেব্রুয়ারি সাভারের একটি রিসোর্টে হবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। একই সঙ্গে হবে তাদের বৌভাত অনুষ্ঠান। এদিকে আজ বিকেল থেকে বিয়ের খবরটি যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, এরপরে মেহজাবিন ও রাজীবের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের সাড়া মেলেনি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।